গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো ঘুম থেকে উঠে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এটা ঘুম থেকে উঠেই না, কিন্তু ভুল বললাম। সকালবেলা উঠে ম্যাগি করা হয়েছে, চা করা হয়েছে, তো সেগুলো খেয়ে দিয়ে তারপরে চলে এসেছি এখানে ভাত বসাতে। তোমাদের দাদা ভাইয়ের আজকে ছুটি, আজকে রবিবার। তো মেয়ে সকালবেলা গেছে আর্ট স্কুলে, তো ওকে আর্টে দিয়ে এসে মোবাইলে একটু কাজ ছিল আমার, সেটা সেরে তারপরে ম্যাগি ট্যাগি করা হলো। খেয়ে তোমাদের দাদাভাই চলে গেছিলো বাজারে, বাজার থেকে মাংসটা এনে দিয়ে আবার গেছে একটু কোচবিহারে। তো দেখো সকালে উঠে আমি শুধু ভাতই করেছি, ভাত আর বেগুন ভাজা, সাথে হচ্ছে ঘি। এটা কি বলতো, ভাতটা আমি একবারেই রান্না করে ফেলেছি, রান্না করে হটপটে তুলে রেখেছি। বাকি যতটুকু ভাত ছিল সেটা সকালে মেয়েকে দিচ্ছি বেগুন ভাজা দিয়ে আর ঘি দিয়ে খাওয়াবো সকালবেলা। তোমাদের দাদা ভাই খাবে মাছের তেল, ওখানে তোমাদের দেখালাম যে মাছের তেল, তো তেলটাই রান্না করব। ও কোচবিহার থেকে চলে এলে তারপরে মাছের তেলটা দিয়ে ওকে খেতে দিব। তো এখানে দেখো বেগুন ভাজা একটু বেশি করেই করেছি, আমিও খাবো আমার মেয়েও খাবে। এখানে সবাই বসেছে খেলতে, তোমাদের দাদাভাই ওই দিক থেকে আবার চলেও এসছে, খুব বেশি সময় লাগেনি, শুধু দুধ আনতে গেছিলো, তো সেই জন্য ওর আধ ঘন্টার মধ্যে চলে এসছে। ওখানে দেখো জেঠু, মানে আমার জ্যাঠা শ্বশুর, সেও বসেছে এখানে, সাথে তানি এসছে। তো এটা একটা ভালো জায়গা, পাকা, এখানে মাঝে মধ্যে একটু রোদও আসে, তো সেই জন্য বললাম যে এখানে কার্টুন পেতে বসে সারাক্ষণ খেলো। ঘরে হলে কি বলতো সারা ঘর ছড়িয়ে ছিটিয়ে রাখে, তো যখনই একটু শুতে যাবো সব আবার গুছিয়ে নিতে হয়। আর এখানে কি সারাদিন পড়ে থাকলেও কোনো ব্যাপার না, যখন আমার সময় হবে গুছিয়ে রাখবো। তো তানি দেখো এখানে লেস খাচ্ছে, ওর জেঠু এনেছে, জেঠু বলতে তোমাদের দাদা ভাই, ওর জেঠু মানে আমার ভাসুরের কি বলে আমার দেওরের মেয়েটা, কাকা শ্বশুরের নাতনি। তো যাই হোক মেয়েকে দেখো এখানে বেগুন ভাজা আর ঘি দিয়ে ভাত খাওয়াচ্ছি, খেতে খেতে ওর সঙ্গে খেলছে, কথা বলছে, সব কিছুই চলছে। আর ওইদিকে দেখো আমার কত কাজ পড়ে আছে, কোনটা ছেড়ে কোনটা করব বুঝতেই পারছি না। রান্নাবান্নাও বাকি আছে, পুজো দেওয়াও বাকি আছে, সাথে তো দুটো হাঁড়ি ভিজিয়ে রেখেছি, তোমাদেরকে তো দেখিয়েছি কালি হাঁড়ি, তো সেই সব মাজতে হবে, ওটা মাজতে আমার অনেকটা সময় লেগে যাবে। যাই হোক ধীরে ধীরে করবো, সেই জন্যই আগে ভাতটা খাইয়ে নিচ্ছি ওকে। আমার মেয়ে না ম্যাগি খেতে একদম পছন্দ করে না, কিন্তু কি বলতো সকালে আলাদা করে কি করব। আর্ট স্কুলে যখন গেছিলো তখন বিস্কুট খেয়ে গেছে, তো এসে কি দিব, ছাতু চেয়েছিল, তখন আর ছাতু দিইনি, 8:30টায় এসছে। তো বললাম যে পরে আর ভাত খেতেও পারবি না, তার থেকে একটু ম্যাগি খেয়ে নে, তারপরে ভাত রান্না করে ভাত খাইয়ে দিব। তো সেটাই করছি। ও ম্যাগি খেতে একদমই পছন্দ করে না।
তো ওকে এটা খাইয়ে দিয়ে তারপরে আমি চলে যাব হাঁড়ি দুটোকে মাজতে, কারণ ওকে তো তোমাদের দাদাভাই এখন খাবে না। জ্যাঠা শ্বশুর একটু বাড়িতে গেছিলো, আমাদের পাশেই বাড়ি, তো গেছিলো একটু কাজ ছিল গেছিলো, আবার এসছে। দেখো তানির সঙ্গে একটু মজা করছে আর কি, ও একটুতেই বিরক্ত হয়ে যায়, তো সেই জন্য ওকে কোচাকুচি করছে আর কি। করতে করতে ওর তো কান্নাকাটি শুরুই হয়ে গেছিলো। আর সব থেকে বড় সমস্যা ওর, ও যেটা নিবে করবে খেলবে তো সেটা অন্য কাউকে দিবে না, তো সেই জন্য আর কি ওর কোনো জিনিসই ধরতে দিবে না, ধরলেই কান্নাকাটি করে, বকা দেয়, তো সেই জন্য ওকে খোঁচাতেও ভালো লাগে আর কি। সবাই এই কাজটাই করে ওর সঙ্গে। তারপরে এমন কান্না শুরু করে যে ওর মা এসে নিয়ে যায়, তারপরে আর ছিল না ও। তারপরে আমার মেয়েরও খেলা বন্ধ, একা একা তো খেলা যায় না, তাই না? দেখো কত জিনিস নিয়ে বসছে, কত কার্টুন, সব সুরিয়া তেলের কার্টুন নিয়ে বসছে এখানে খেলতে। ও তোমাদেরকে একটা কথা বলি, এই যে সুরিয়া তেলের প্যাকেটগুলো দেখছো, তো এর আগে যে তোমাদেরকে দেখালাম না যে একটা ফ্যান, প্রেশার কুকার যে পেয়েছি, তো এই তেলের পেটিতেই কিন্তু এসেছিলো ওই দুটো জিনিস। তো দেখো কত বিক্রি করলে তবে এক দুটো পাওয়া যায়, যে বোতলটাও পাওয়া গেছে, মোটামুটি ভালোই জিনিস পেয়েছি আর কি। ওইদিকে দেখো তানির কান্নাকাটি শুরু হয়ে গেছে, কোনো কিছুই দিবে না। তো এভাবেই চলতে থাকে আর কি। তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশনটা অন করে রাখো। আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। মেয়েকে খাইয়ে দেখো ওরা ওখানে খেলাধুলো করছে, করতে থাক, আমার তো আর বসে থাকলে চলবে না, তো সেই জন্য চলে এসেছি আগে এখানে হাঁড়ি দুটো মাজতে। ওইদিকে আবার একটু মাংসটা বসিয়ে তারপরে এসেছি, কেন কি ও মাংসটাও হতে হবে। আর কি বলো তো, সব কিছু করে পুজো দিতে গেলে না অনেকটা সময় লেগে যাবে। এই যে রোদটা পড়েছে, এই রোদের মধ্যে স্নান করলে খুব ভালো হবে, নইলে আবার সর্দি কাশিও ধরে যায় আমার। তো এই রোদ আর আসবে না, সেই জন্য মাংসটা বসিয়ে দিয়ে তারপরে এগুলো করছি, কেন কি এটা করতে করতে মাংসটা যদি হয়ে যায় তো বাকি স্নান ধান করে পুজো দিয়ে তারপরে অন্য কাজ করা যাবে। তো দেখো কালি আগের দিন যেহেতু ভিজিয়ে রেখেছি খুব একটা অসুবিধা হবে না, খুব সহজেই পরিষ্কার হয়ে যাচ্ছে। তবু একটু তো পরিশ্রম হয়, উনুনে শুধু রান্না করলে হবে না, কালি মাজার অভ্যাসও রাখতে হবে। যত পাতা পুতো দিয়ে রান্না করা, কালি তো হবেই, তাই না? তো সেটা পরিষ্কার করতেই হবে। আর এটাকেই বলে সংসার। সংসারে এলে এসব কাজ যে পারবে না সে আর কি সংসার করলো, তাই না? মেয়েদের জীবনই এটা, হাঁড়ি কড়াই ঘটি বাটি নিয়ে দিন কাটে তাদের। এটা হচ্ছে আমাদের খেলনা বাটি। বাচ্চারা যেমন খেলে না, ছোটোবেলায় আমরা কি করি, মেয়েদেরকে রান্নাবাটি কিনে দিই, নাও রান্না করো। ছোটোর থেকেই মাথায় ওটা ঢুকানো হয়ে যায় যে তুমি মেয়ে হয়ে জন্মেছো, তোমার রান্নাবাটি নিয়েই থাকতে হবে, সে ছোটোবেলায় হোক আর বড়োবেলায় হোক। তো সেই জন্য মেয়েদেরকে কিন্তু রান্নাবাটিটাই কিনে দেওয়া হয়, আর ছেলেদেরকে ব্যাট বল, মানে তারা দৌড়াদৌড়ির কাজটাই করবে, তো সেই জন্য তাদেরকে ব্যাট বল ধরিয়ে দেওয়া হয়। এটাই হচ্ছে আমাদের জীবন, আমাদের সমাজ, আমরা ছোটোর থেকেই শিখিয়ে দিই। তো ওখানে দেখলে আমার মেয়েও যে খেলতে বসেছে, সেও কিন্তু ওই রান্নাবাটি নিয়েই বসেছে। তো মাঝে মধ্যে ওদেরকে বলি যে আয় মাঝে মধ্যে আমার রান্নাবাটিগুলো দিয়ে একটু খেল, সারাদিন খেলতে খেলতে আমারও ভালো লাগে না, এটাও তো খেলাই, তাই না?
ওদের খেলা একরকম, আমাদের খেলা একরকম। আমাদের কি, আমাদেরটা না খেললে, আমরা যদি না খেলতে চাই আমাদেরকে জোর করে বকে ধরে হলেও খেলাবে, আর ওদেরকে খেলতে চাইলেও দেওয়া যায় না, এই আর কি ব্যাপার। তো যাই সব, এসব কথার কোনো গুরুত্ব নেই, বেকার কথা বলছি, এসব কথার কোনো মানেই নেই। জীবন তো এভাবেই কাটবে, তাই না? সবারই তাই। তো এখানে দেখো কথা বলতে বলতে হাঁড়ি দুটোকে আধা মেজেছি, কালিটা আর কি উঠিয়েছি। স্টিল হুইল দিয়ে ঘষলে না সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো এখন একটা নতুন স্কচ ব্রাইট বের করে এনেছি, সেটা দিয়ে একটু পরিষ্কার করব, মোটামুটি করব, খুব ভালো না। কেন কি বলো তো, কিছুদিন পরে দেখা গেলো আবার জল থাকবে না, আবার বের করতে হবে। আর এগুলো তো ব্যবহারের জন্যই, তাই না? ট্যাপের জল থাকলে আর লাগবে না। আর প্রথম যখন শুরু করেছিলাম ট্যাপের জল ফুটিয়ে খাওয়া, সেটা ছিল আমার মেয়ের অসুস্থতার জন্য, ডাক্তার বলেছিল ওকে ফুটিয়ে খেতে, তো সেই জন্য ফুটাচ্ছিলাম। তো তখন কি বলতো, ওর একার জন্য ফুটিয়ে রাখা না হচ্ছিল না, যখন তখন যে সে এসে খেয়ে নেয়, সবসময় তো বলা যায় না এটা ফুটানো জল খেও না। তো সেই জন্য কি বলতো, পুরো ফিল্টারেই জল দিতাম, ফুটানো জল। এখন যখন ঠিক হয়ে গেছে, এখন ট্যাপের জল খেলেও চলে যাবে, কোনো ব্যাপার না। আর ট্যাপের জলটাও আমরা ফিল্টার করেই খাই, তাতে কোনো অসুবিধে নেই। আমার গলার অবস্থা খুবই খারাপ, এই যে ঠান্ডা পড়েছে, পুরো ঠান্ডাতেই তোমরা শুনতে পাবে আমার গলার এই অবস্থা। তো দেখো হাঁড়িটা মোটামুটি পরিষ্কার হয়েই গেছে, আর পরিষ্কার করব না, এটুকু করতেই আমার দম বেরিয়ে গেছে, অসম্ভব মানে পরিশ্রম হয় এটা করতে। দেখো কেউ তো আমাকে বলে না উনুনে রান্না করতে, কিন্তু কি বলতো কোনো জিনিসই ফেলতে ইচ্ছে করে না। ছোটো থেকে অনেক কষ্ট করে বড় হয়েছি, একটা সময় ছিল তখন এসব কুড়িয়ে এনে রান্না করতাম। তো এখন যখন হাতের কাছে পাই না, তো সেসব জিনিস ফেলতে খুব মায়া লাগে, সেই জন্য ফেলি না কোনোটাই, যতটা সম্ভব গুটিয়ে রাখি। আর কি বলতো, ফেলে দিয়ে কি হবে, তাই না? আছে যখন, আমি তো আর অন্যের বাড়ির থেকে চেয়ে আনতে যাচ্ছি না। আর কি বলতো, আমাদের আশেপাশে কেউ উনুন ব্যবহার করে না, তো সেই জন্যই যাবতীয় যা কিছু থাকে সব আমিই পুড়ি। এখন আমিও যদি না করি সব কিছু বেকার যাবে, ওই পেছনে পড়ে জমাই হবে, আর কিছুই হবে না। তো এখানে দেখো দুপুরবেলা একটু ঐশী এসেছিলো বাড়িতে, ওরও তো মাঝে মধ্যে আসতে ইচ্ছে করে, যেহেতু আমার মেয়ের এখনও পরীক্ষাটা শেষ হয়নি, তো সেই জন্য আর কি আসতে পারছে না। ও খুব আসতে চায় বাড়িতে, তো আজকে ওর মা এসেছিলো, ও নিয়ে আসছে, ওকে নিয়ে আসছে। দেখো খেলাটা বেশ জমিয়েছে। এই যে আমার মেয়ের এটা হাতের কাজ, একটা ঘর পরীক্ষায় ছিল এটা, তো এটা বানিয়েছিল। এখন তো পরীক্ষা শেষ, দেখানো হয়ে গেছে, এখন আর কি, এখন খেলে শেষ করবে দু বোনে মিলে। তো ভালো সময় এসছে, ও বসে খেলছিলই। তো যাই হোক, ওইদিকে যখন তানি ছিল রোদ ছিল, এখন তো রোদ চলে গেছে, ওই জন্য এখন চলে এসছে বিছানায়।
দেখো কত কিছু নিয়ে বসছে। আর আমার মেয়ে যেই কথাটাই বলবে না খুব মন দিয়ে শোনে। ওর সঙ্গে খেলে আমার মেয়ে মজা পায়, তানির সঙ্গে তো সেটা হয় না, তানি শুধু চিৎকার আর কান্নাই শুরু করে দেয় আর কি। তো ওর সঙ্গে খেললে ঠিকঠাক আছে। তো দেখো কত কিছু নিয়ে বসেছে, ওগুলো কাটছে। ঘরটা ঐশীর খুব পছন্দ হয়েছে, ও বলছিল আমাকেও একটা ঘর বানিয়ে দিতে বলবো, একটা ছোট দেখে। আমি বললাম না এটাই হবে, দুজনে মিলে খেলবে, অসুবিধা কি, তাই না? তো তারপরে এই যে দেখো শীতকাল পড়ে গেছে, তো আমার নতুন কাজ এই শীতকাল মানে পৌষ সংক্রান্তির আগ পর্যন্ত মাঝে মধ্যেই দেখবি আমি চাল গুঁড়ো করছি। তো এই যে চাল গুঁড়ো করছি, আমার জন্য না, ভেবো না আমার জন্য, আমার জন্য না, পাশে একজন চেয়েছে তো সেই জন্য। কি বলতো, পৌষ সংক্রান্তিতে না চালের গুঁড়ো অনেকই করি, করে দোকানে বিক্রি করে, তো সেই জন্য করা হয়। অনেকেই জেনেছে, 3-4 বছর থেকে করছি তো, তো মাঝে মধ্যে এর তার লাগলে বলে যায়, তো করে দিই। তো সেরকমই একজন চেয়েছে, এই যে করছি। দুপুরবেলা একটুও শুতে পারিনি আজকে, ঘুম থেকে উঠে যে শুরু হয়েছে, আজকে তো ওঠাও হয়েছে অনেক সকালে, 6টার দিকে ওঠা হয়েছে। এই পাশেই বাড়ি দেখো, যে বাড়ির সামনে কাপড় মেলতে যাই সেই বাড়িতেই দিয়ে আসছি একবারে করে। কোথায় আবার রাখবো, আমি বললাম যে একদম সেফলি থাকবে, তোমার বাড়িতে নিয়ে রেখে দাও, কোনো অসুবিধা নেই। যত মানে ঝুট ঝামেলা বা পার করা যায় আর কি। বাড়িতে তোমার প্রচুর কাজ, এগুলো আবার এখান থেকে সেখানে রাখবো, ওখান থেকে ওখানে রাখবো, ভেজাল। সেই জন্য দেখো একবারে গুঁড়ো করে দিয়ে এসছি বাড়িতে। দিয়ে এখন চলে যাচ্ছি ঘরে। ঘরে বলতে কি, একটু তো শুতেই হবে, তো তার মাঝখানে আবার চাল গুঁড়ো করার আগে একটু আটাও মেখে রেখেছিলাম। তোমাদের দাদাভাই বলছিল মাংস রান্না করলে সাথে একটু লুচি করতে, তো সে মহারাজা তো তেল দিয়ে ভাত খেয়ে ঘুমিয়েই পড়েছে, তখন আর মাংস রান্না হয়নি। তারপরে জানি ঘুমিয়েছে যখন, এখন আর উঠবে না সন্ধ্যের আগে। তো সেই জন্য লুচিটার আটা মেখেই রেখেছিলাম, মেখে গিয়ে একটু শুয়েছি, খুব বেশি না, আধ ঘন্টা সময় শুয়েছি, 4:30 থেকে 5টা পর্যন্ত। তো তারপরে যখন উঠলাম, উঠে সন্ধ্যা দিলাম, উনিও উঠেছেন। এখন তো ওনার খিদে পেয়ে গেছে, খেতেই হবে। তো সেই জন্য যে চলে এসেছি লুচি ভাজতে। আর কি বলো তো, রবিবারে একটা দিনই থাকে, তো সেই দিনই একটু খাবার দাবার ওর মন মতো খেতে পারে, অন্য সময় তো হয় না, রোজই ওই 2 টাইমই ভাত খাওয়া হয় বাড়িতে, বাকি সময় তো আর খেতেই পারে না। তো সেই জন্য রবিবার করে একটু এটা সেটা করা হয়, স্পেশালি ওর জন্যই করা হয়, কেন কি আমি এসব খেতে পারি না। আমার মেয়েও খায়, তবে পরিমাণে কম। তো ওর তো প্রচণ্ড খিদে পেয়েছে, ও খেয়েছিল সকাল কটা, তখন বাজে 12টা, আর এখন দেখো বাজে হচ্ছে 6টা। তো বন্ধুরা ওরা খেতে থাক, ওর খিদে পেয়েছে। তো আমি ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।